আমরা চলে এসেছি দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের ঐতিহাসিক স্থান মহেশপুরে, যা দেশ স্বাধীনের পর এখানেই গঠিত হয় অস্থায়ী মুজিবনগর সরকার। মহেশপুরে রয়েছে আমঝুপি, যা রাস্তার দুপাশে সারিবদ্ধ আম গাছের সৌন্দর্য মুগ্ধ করে পথচারী দর্শনার্থীদের। কত সুন্দর ও মনোরম সারি।
দর্শক দেখছেন একটা ঐতিহাসিক স্থানের বর্ণনা। আপনারা দেখছেন ভয়েস অফ ক্যালকাটার সংবাদভিত্তিক প্রতিবেদন। এখন বিস্তারিত। মেহেরপুরের মুজিবনগর আর তার কাছেই আমঝুপি। বাংলার ইতিহাসে এই ভূমির মাটি যেন দুটি বিপরীত প্রতীকের সাক্ষ্য বহন করে। একদিকে নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে রচিত বিশ্বাসঘাতকতার ষড়যন্ত্র, অন্যদিকে স্বাধীনতার ঘোষণাপত্রের প্রথম প্রতিধ্বনি। ঠিক সেই ঐতিহাসিক স্পটে নরম মাটিতে দাঁড়িয়ে আজও বাতাসে ভেসে আসে অতীতের চাপা নিঃশ্বাস, গোপন বৈঠকের গুঞ্জন আর বিশ্বাসঘাতকতার শীতল ছায়া। এই একই স্থানে আজ যোগ দিলেন দেশের নানা প্রান্তের সাংবাদিকেরা, কলমের সৈনিক, সত্যের পথযাত্রী। যেখানে একসময় ষড়যন্ত্রকারীরা আধারে আড়ালে ইতিহাস বদলে দিয়েছিল, সেই জায়গাতে আজ আলো খুঁজছেন সংবাদকর্মীরা, ইতিহাসের ভার কাঁধে নিয়ে, আগামী দিনের কথা বলার প্রস্তুতি নিয়ে। অতীতের ক্ষত আর বর্তমানের দায়িত্ব, ঠিক এই দুইয়ের সংযোগস্থলই হল সাংবাদিকদের পরিচিত সভা, যা মুহূর্তটিকে করে তুলল আরও প্রতীকী, আরও অর্থবহ। দর্শক, বাকি অংশ দেখুন আমাদের প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে। আমাদের প্রতিবেদন ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আমরা চলে এসেছি দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের ঐতিহাসিক স্থান মহেশপুরে, যা দেশ স্বাধীনের পর এখানেই গঠিত হয় অস্থায়ী মুজিবনগর সরকার। মহেশপুরে রয়েছে আমঝুপি, যা রাস্তার দুপাশে সারিবদ্ধ আম গাছের সৌন্দর্য মুগ্ধ করে পথচারী দর্শনার্থীদের। কত সুন্দর ও মনোরম সারিবদ্ধ এই আম গাছের দৃশ্য মোহিত করে সবাইকে। আমরা সবার আগে সব প্রতিবেদনটি দেখুন Voice Of Calcutta.
আমঝুপি নীলকুঠি মেহেরপুর জেলায় অবস্থিত। তৎকালীন ইংরেজ শাসনামলে নীলকুঠি ও বাংলাদেশের প্রত্নতান্ত্রিক নিদর্শন ছিল এখানে। এটি মহেশপুর জেলা থেকে ছয় কিলোমিটার পূর্বে আমঝুপি নামক গ্রামে অবস্থিত। এর পাশেই রয়েছে কাজলা নদী। আমঝুপি নীলকুঠি মেহেরপুরের একটি ঐতিহাসিক স্থানও বটে। সম্ভবত আঠারোশো দশকের নীল চাষের কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল। এটি প্রথম দিকে নীলকুঠি হিসেবে ব্যবহৃত হলেও পরে ইস্ট ইন্ডিয়া কোম্পানির অফিসে পরিণত হয়। ইতিহাসে প্রতীয়মান হয় যে ইংরেজ শাসন আমলে নিপীড়নের সাথে জড়িত ছিল এই নীল চাষ বা নীলকুঠিটি। উনিশশো বাহাত্তর সালে এটি সংস্কারের উদ্যোগ নেয় সরকার। সম্ভবত আঠারোশো পনেরো থেকে আঠারোশো বিশ সালের মধ্যেই মহেশপুরের আমঝুপি, ভাটপাড়া, নিশ্চিন্তপুর সহ বেশ কয়েকটি স্থানে নীলকুঠি স্থাপিত হয়েছিল। প্রাথমিক ব্যবহার প্রাথমিক পর্যায়ে এটি নীলকুঠি হিসেবে ব্যবহৃত হলেও যেখানে নীল গাছের পচা পানি থেকেই নীল রং তৈরি করা হতো, যা রপ্তানি করা হতো দেশ ছাড়িয়ে বিদেশেও। নীল চাষের সাথে এর ইতিহাস জড়িত, যা কৃষকের উপরে জোরপূর্বক চাপিয়ে দেওয়া হয়েছিল। এই সময় কৃষকরা ছিল যেন অত্যাচারিত বা অতিষ্ঠ। বাংলাদেশ প্রতিষ্ঠা হওয়ার পর উনিশশো বাহাত্তর সালে এটি প্রথম সংস্কারের উদ্যোগ নেওয়া হয়। আমঝুপি নীলকুঠি কৃষকদের বেদনার এক নীলাভ স্মৃতি আজও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। বাংলাদেশ এবং ভারতের বিভিন্ন স্থানেও নীলকুঠি বা নীল চাষ হতো বা নীল চাষের ইতিহাসকে বাঁচিয়ে রেখেছে অনেকেই। ইংরেজদের নিপীড়নের স্মৃতি আমঝুপি বা নীলকুঠি। আমঝুপির অধিবেশনের আগেই স্থানীয় তৎকালীন প্রশাসনের সহায়তায় এই কুঠি বাড়িতে বাংলার শেষ নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে মীরজাফর আলী এবং লর্ড ক্লাইভের গোপন বৈঠক বা নীলঝুপি নীলকুঠির আসল ইতিহাস, এমনটি ইতিহাসে প্রতীয়মান। Amjhupi D C eco park resort হাউজে পার করা হলো একটি আনন্দঘন দিন। খুলনা বিভাগের প্রেস ক্লাব মহেশপুর জেলা শাখার পরিচিতি এবং আলোচনা সভায় কাটে সুন্দর সময়, সুন্দর কিছু মুহূর্ত। শুক্রবার সকাল থেকে উৎসব মুখর পরিবেশ এবং উৎসব আনুষ্ঠানিকতার মধ্য দিয়েই মহেশপুর জেলা শাখার দ্বিবার্ষিক নবনির্বাচিত কমিটির পরিচিতি এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে অতিথি হিসাবে নবনির্বাচিত কমিটির নেতৃবৃন্দকে ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়। Amjhupi D C eco park rest হাউসে মহেশপুর জেলা শাখার সভাপতি সাদ আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিভাগীয় প্রেস ক্লাবের সভাপতি মতিয়ার রহমান। এছাড়া সম্মানিত অতিথি অতিথি হিসেবে বক্তব্য রাখে সিনিয়র সহসভাপতি আব্দুর রহিম এবং যুগ্ম সাধারণ সম্পাদক হামিদুজ্জামান জলিল। এছাড়াও মাগুরা জেলার সভাপতি আবু জাফর বক্তব্য রাখেন এবং আবু জাফর লাল ছাড়াও নবনির্বাচিত কমিটির নেতারাও অনুষ্ঠানে বক্তব্য রাখেন। এই আনন্দঘন পরিবেশে এই অনুষ্ঠানের সঞ্চালনা করেন হাসানুল মারুফ, সাধারণ সম্পাদক মহেশপুর জেলা শাখা। উনিশ সদস্য বিশিষ্ট দ্বিবার্ষিক কমিটির অনুমোদন দেওয়া হয়। অনুষ্ঠান শেষে ফটো সেশন অংশ নেন সাংবাদিক নেতৃবৃন্দ। এ সময় যেন সাংবাদিকদের এক মিলন মেলায় রূপ নেয় বা পরিণত হয়। আত্মমানবতার সেবা সহ দেশ, জাতি, সমাজ এবং পরিবেশের কল্যাণে বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করারও আহ্বান জানান প্রধান অতিথিরা সহ নেতৃবৃন্দ। শুনবো সাংবাদিক নেতাদের বক্তব্য। আমাদের ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে, আর ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
এই দায়িত্বটা সুন্দর এবং সঠিকভাবে পালন করব এবং সকলের উদ্দেশ্যে বলতে চাই যাতে আমরা এই দায়িত্বটা পেয়েছি, সবাই অনেকে অনেক পদে আছেন, তো সবার উদ্দেশ্যে একটাই কথা, আমরা আমাদের নিজ জায়গা থেকে দায়িত্বটা পালন করব যাতে আমাদের এই প্রেস ক্লাবের সম্মানটা আমরা ঊর্ধ্ব পর্যায়ে তুলে ধরতে পারি।
আমরা মেহেরপুরের মনে করি যে নেতারা আমাদের উৎসাহ দিয়েছেন, উদ্দীপনা দেখিয়েছেন, যে সাহস জুগিয়েছেন। বাংলাদেশের মধ্যে সীমান্তবর্তী একটি ঐতিহাসিক জেলা, আর এই ঐতিহাসিক জেলায় টাইগার ক্লাব হিসাবে পরিচিত হবে। সেই সদস্যরা আপনাদের পাশে পরিবারের মতো হয়ে থাকবে। আমরা চাই আপনারা অভিভাবক, আমরা সম্মিলিতভাবে কাজ করব। ধন্যবাদ সকলকে।
দেশ বিদেশের সব খবর জানতে, দেখতে, শুনতে, শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ, ভ্রমণ, বাণিজ্য ও বিনোদন সহ বিভিন্ন বিষয়ে সবার আগে সব প্রতিবেদনটি দেখুন ভয়েস অফ ক্যালকাটায়।